নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব রুটি দিয়ে খাওয়ার দুর্দান্ত স্বাদের একটা ছানার রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই ছানার রেসিপিটা আমি বানানোর জন্য এখানে আমি দেড়শো গ্রাম ছানা নিয়েছি আর একটা বড় সাইজের টমেটোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে হাফ ইঞ্চি আদাকে গ্রেট করে রেখেছি আর দুটো লঙ্কা ভেঙে রেখে দিয়েছি। এবার গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচেরও কম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে খুব ভালো করে আমি ভেজে নিলাম। এর মধ্যে কোরানো আদাটা দিয়ে দিলাম। আদাটাকে খুব ভালো করে ভেজে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিলাম টমেটোর টুকরোগুলো। টমেটোটাকেও একটু ভেজে নেব, নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দিয়ে টমেটোটাকে আবারও একটু ভেজে নিচ্ছি আমি। আর এইভাবে নাড়তে নাড়তেই টমেটোটা খুব ভালো মতন গলে গেছে। এখন খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিলাম এইভাবে, সম্পূর্ণটা তাহলে গলে যাবে। টমেটোটা খুব ভালো মতন গলে গেছে একদম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামটাকেও আমি টমেটোর সাথে মিনিট খানেক সময় ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে ক্যাপসিকাম গলে যাবে আর ক্যাপসিকামটা একদম নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো সামান্য সময় একটু নেড়ে নিয়ে মাঝখানটা আমি ফাঁকা করে নিলাম একটু। এবার এই তেলটার মধ্যে দিয়ে দিলাম দেড় চা চামচ বেসন। বেসনটাকে এবার একটু ভেজে নেব। বেসনের যাতে কাঁচা গন্ধটা না থাকে সেইভাবে ভেজে নিতে হবে আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তা খুব ভালো করে আমি বেসনটাকে ভেজে নিলাম। আর এখন টমেটো আর ক্যাপসিকামটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ আর পরিমাণ মতো নুন। অল্প একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
নাড়াচাড়া করে মিনিট খানেক সময় আমি ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে শুকনো শুকনো মতো হয়ে এসেছে, এই সময় খেয়াল রাখতে হবে যেন তলায় পুড়ে না যায়। যেহেতু বেসন আছে তাই খুব অনবরত নাড়তে হবে। এবার আমি আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। অনেকেই রুটি দিয়ে খাওয়ার জন্য কী তরকারি বানাবে রাত্রিবেলা সেটা ভাবনা করে, সেই যদি এই রকম একটা ছানার রেসিপি বানিয়ে নেওয়া যায় রাত্রিবেলা রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ছানাগুলো। এখানে ছানার পরিবর্তে আপনারা পনিরও গ্রেট করে দিতে পারেন। আমি বাড়িতেই দুধ থেকে ছানাটা কাটিয়ে নিয়েছি। আর এখন ভালো করে এই ছানাটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিনিট খানেকেরও বেশি সময় আমি নাড়াচাড়া করে ছানার যে কাঁচা ভাবটা সেটাকে কাটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা কাঁচা লঙ্কাগুলো। লঙ্কাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু চিনি। চিনিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি একটু জল দেব। খুব বেশি জল লাগবে না, এটা একটু শুকনো শুকনোই হবে, তাই হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিনিট খানেক সময় এটাকে ফুটিয়ে নেওয়ার পরে এখন এটা আবারও শুকিয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতার কুচি, আর দেব এক চামচ মতো কাসুরি মেথি, এক চামচ বাটার দিয়ে দিলাম। এবার এই সব কিছু একসাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের এই ছানার রেসিপি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপর একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা একবার এইভাবে ছানা কিংবা পনির দিয়ে বানিয়ে নিতে পারেন। আপনাদেরও আশা করছি খুব ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।